তোমরা যদি পারো স্বামীদের চুল দিয়ে পা মুছাইয়া দিবা, চুল দিয়ে যদি স্বামীদের পা মুছাইয়া দাও, বিশ্বনবী বলেছেন মাথায় যত চুল আছে সমপরিমাণ সওয়াব তোমার আমল নামায় দিয়ে দেবে। আমাদের টাকলা মুরাদের বউ বলছে তাহলে আমার তো তেজ মারা সারা। টাকলা মুরাদের মাথায় কি চুল আছে? না থাকলেও অসুবিধা নেই। আল্লাহ আমার আব্বা বলল যে এরপরে ওয়াজ করলাম, আইয়ুব আলাইহিস সালাম রোগাক্রান্ত হওয়ার পরে স্ত্রী রহিমা আলাইহিস সালাম চুল দিয়ে তার স্বামীর পা মুছাইয়া দিতেন। এই ওয়াজ শুনে যাওয়ার পরে এক মহিলা বাড়ি যাইয়া মনে করে আজকে একটু আমলটা করে শুয়ে, চুল দিয়ে পা মুছাইয়া শুয়েছে। শোয়ার পরে গন্ধের জ্বালায় বাঁচা যাচ্ছে না, গন্ধ তো গন্ধ, দুর্গন্ধ। এই কিসের গন্ধ? পায়খানার গন্ধ কোথা থেকে আসে? তাড়াতাড়ি করে আলো জ্বালিয়েছে, চারিদিকে খোঁজে, বালিশের নিচেই খোঁজে, খাটের নিচেই, তশকের নিচেই, বেডশিটের নিচেই, কোনো জায়গায় পাওয়া যায় না, পাওয়া যায় না। স্বামী হঠাৎ করে চুলের কাছে গন্ধটা পেয়ে চুলটা নিয়ে নে নাকের কাছে ধরে বলছে, তোমার চুলই তো পায়খানার গন্ধ, কারণটা কি? কারণ কি বলতে পারবে না। হুজুর ওয়াজ করেছে যে মা বোনেরা তোমরা স্বামীর চুল দিয়ে পা মুছাইয়া ঘুমাবা। আমি চিন্তা করলাম আমলটা করে শুই, আর আমল করার জন্য যখন তোমার চুল দিয়ে পা মুছাইয়া শুইছি, এই হলো আমার অপরাধ, এর বাইরে তখন কি ঘটে গেছে আমি জানি না। বলছে জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা, ও জাত গেল জাত গেল বলো। ওরে সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, ও জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা, জাত গেল জাত গেল বলো। জাত গেল কেন? ওই আল্লাহর ওলি চায়ের দোকানে খেলছিল তাস টাকা দিয়ে, তখন হয়ে গেছে ওইটা জুয়া, ঠিক কিনা? এই জুয়া খেলার সময় হঠাৎ করে পুলিশের গাড়ি, আর্মির গাড়ি এসে দোকানের সামনে দাঁড়াইছে। ও বুঝতে পেরেছে এইবার বাটাম পড়বে, গান গাওয়াবে, যে গান গাও পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, গাওয়াইছে না গাওয়াই নাই? আর্মি ধরলে গান গাওয়াবে, ও তো গানও ভালো পারে না, এই জন্য তাড়াতাড়ি তাস টাকা পয়সা যা ছিল ফেলাই দিয়ে দৌড় দিয়েছে। জুতাটা পাই দেবে সেই সময়ও পায় নাই, বাঁশবাগান দিয়ে আসতেছে, কিরা এক রাত ঝেড়ে দিয়েছে, চটকা এসে শুয়ে রয়েছে। আর ওই মুসাইয়ে শুয়েছে। পরের দিন যখন আব্বা বাড়ি আসতেছে, মহিলারা ডেকে বলছে, হুজুর কত কায়দা করে বললেন স্বামীদের চুল দিয়ে পা মুছাই দেবেন, কিন্তু আমাদের স্বামীরা তো এক একটা আল্লাহর ওলি, পরহেজগার, ওলিয়া উলিয়া, হাফিজাউল্লাহ, ওদের যখন পা মুছাই দিতে বলেছেন আমাদের আপত্তি নাই, কিন্তু হুজুর সামনে যে পুরুষগুলো থাকে ওদের বলবেন ওরা যেন টিউবওয়েলেতে পাটা ধুয়ে তারপরে শোয়।
পাটা ধুয়ে তারপরে জানো শোয়। আল্লাহর ওলি এমন আছে না নাই? সারাদিন তাস খেলা, ফিলাস মারে, আর মনে করে তার বাড়ি রাবিয়া বসরি হবে না, কখনো হবে না, হবে না। তুমি যদি পরহেজগার হও, তুমি যদি আল্লাহ হও, তুমি যদি ইমানদার হও, তুমি যদি নামাজি হও, তুমি যদি তাহাজ্জুদ গুজারি হও, ফজরের সময় যদি উঠে যাও নামাজের জন্য, বউ একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন পরে দেখবা বউ অটোমেটিক উঠে তাহাজ্জুদ পড়া শুরু করেছে। তুমি যদি স্ত্রীকে যে আগে সালাম দাও, 5 দিন, 3 দিন, 7 দিন সালাম দিয়ে দেখো, তুমি বাড়ি যাওয়ার সাথে সাথে তোমার স্ত্রী আগেই সালাম দিয়ে বসবে। এই জন্য কিছু কাজ নিজে আগে থেকে করার দরকার আছে না নাই? আগে থেকে করবে কি? ওয়াজ শুনেছে, স্ত্রী যদি নামাজ না পড়ে স্বামী জাহান্নামে যাবে। বাড়ি যেয়ে বলছে, এই বউ ওঠ। তো কেন? তোর নামাজ পড়তে হবে কেন? তা বলছে তুমি যদি নামাজ না পড়ো তাহলে আমি জাহান্নামে যাবো। তা বলছে তা অসুবিধা কি? অসুবিধা কি মানে? এই তুই আমার বউ, তুই নামাজ পড়িস না তার জন্য আমি জাহান্নামে যাবো, অসুবিধা কি মানে? তো বলছে তুমি তো নামাজ পড়ো না। বলছে আমি নামাজ পড়ি না, আমার জন্য আমি জাহান্নামে যাবো, তোর অসুবিধা কি? তোর জন্য যাবো কেন? আমার জন্য আমি জাহান্নামে যাব, তোর জন্য যাবো না। তো বলছে কোন পাগলের রস শুনিয়েছ তুমি আজ? কবির বিন সামাদ। পাগলের রস বাদ দাও, কালকে তো। না কালকে আজকে তো এই রাত্রি ওট। বলছে শীত লাগছে আজকে, খুব শীত পড়ছে, কালকে পড়বা না, তুমি মন খারাপ করি না, কাল চল। আরে না ওট, কাল বেশি থাকবো তার কোনো গ্যারান্টি আছে? তোর জন্য জাহান্নামে যেতে আমি রাজি না, ওট। উঠায় শীতে উজু করাইছে, তথা করে খাটতেছে। বলছে বাবা এখন রাতে একটার সময় বলো কোন ওয়াক্তের নামাজ কয় রাকাত কি সূরা পড়বো? তো বলছে যা হয় পড়, এখন যা হয় পড়, খাই ভালো। এখন কিসের নামাজ রাত 12টার সময় কোন ওয়াক্তের কয় রাকাত কি সূরা পড়তে হবে? না হলে তুমি সামনে যাও, আমি পিছনে। ইক্তেদাহিতু ভেজাল ইমাম। ইক্তেদাহিতু কি ইমাম? ভেজাল ইমাম। কারণ ও জানে যে এ ইমামের, এর যদি খাঁটি ইমাম বলি তাহলে তো গেল। হয় না, ওয়াজ করে গাড়ি চালাই বাড়ি যাতে যাতে তো ফজর হয়ে যায়, এর মধ্যে তাহাজ্জুদ পড়বো কখন? আর আমার স্বামী ওসমান কত বড় আল্লাহওয়ালা, 80 রাকাত 90 রাকাত তাহাজ্জুদ পড়ে। এই পীর সাহেবকে পর্যন্ত আমরা বুরকা পরাইয়ে বিদায় করলাম। তাহলে 2 নম্বর আউলিয়া, সেও সংখ্যাগরিষ্ঠ না সংখ্যালঘু? সংখ্যাগরিষ্ঠ। 3 নম্বর আউলিয়া হযরত সালমান এফ রহমান হাফিজাহুল্লাহ। দেখেন দরবেশ বাবা বলে অনেকেই, তার মৌজেজা দেখেছিল বাংলাদেশে যারা শেয়ার ব্যবসা করে, কত সুন্দর করে শেয়ার কেলেঙ্কারি করলো মৌজেজা দেখায়। আমার মুসা আলাইহিস সালাম নদীর মধ্যে রাস্তা বানাই দেখাই দিল, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে ফুল বাগান বানালো, আর আমার মুসা আলাইহিস সালাম পুড়ে গেল তুর পাহাড়, তুর পাহাড় পুড়ে গেল কিন্তু মুসা পুড়লো না। আমার নূহ নবী কিস্তি বানালো, আর আমার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কূপের মধ্যে পড়ে গেল, সেখান থেকে মুক্তি পাইল। তারপরে এমনি ভাবে এক এক নবীর মুজিজা এক এক রকম ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি ছেড়ে দিলে লাঠি সাপ হয়ে যেত, হাতের মধ্যে ঢুকাইলে আগুন জ্বলতো। আর আমার দরবেশ বাবা শেয়ার বাজারে গেল, আর শেয়ার বাজার অমনি লুটপাট হয়ে গেল। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ কুলু খারাপ। নাউজুবিল্লাহ। এই দরবেশ বাবা এত বড় আউলিয়া যে শেয়ার বাজার কেলেঙ্কারি করে দিল মোজেজা দেখায়, আর আমরা তার তাড়ালাম তো তাড়ালাম, এমনকি নূহ নবীর কিস্তিতে চড়ার পরে দাড়ি পর্যন্ত রাখলাম না। সে সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? 4 নম্বর আউলিয়া হযরত ওবায়দুল কাদের রাহিমাহুল্লাহ। খেলা হবে, পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। এই আল্লাহর ওলি গৌর গোবিন্দের মতো কোথায় হারায় গেল? বলল পালাবো না, পালাবো না। সেই আল্লাহর ওলিও চলে গেল কোথায়, এখনো দেখা মিলল না। অনেকের তো মাঝে মাঝে দেখা যায় আমেরিকায়, মাঝে মাঝে দেখা যায় লন্ডনে, মাঝে মাঝে জেলখানায়, মাঝে মাঝে কেউ ডিম খায় উপর দিয়ে বা নিচে দিয়ে। কিন্তু ভাইয়েরা আমার, এই আল্লাহর ওলির এখনো পাইলাম না। এই লোকও সংখ্যাগরিষ্ঠ না সংখ্যালঘু? সংখ্যাগরিষ্ঠ। 5 নম্বর আউলিয়া বুঝতে পারল এই দুনিয়ার জীবন জীবনই না, এত আরামায়েশ কিসের, সুতরাং সব ছেড়ে দিয়ে দাড়ি রাখলো, টুপি মাথায় দিল, আর তারপরে বনবাসে চলে গেল, কলা পাতায় শুয়ে রইল আমার মানিক্কা। ঠিক না বে ঠিক? কলা পাতায় শুয়ে রইল, সেই মানিক্কার বিসি পর্যন্ত খুলে নিয়েছে। এও সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? সংখ্যাগরিষ্ঠ। বিসি পর্যন্ত নেই, তোকে তো খালি আগা কাটার ভয়, আর এর তো ডাইরেক্ট মেশিনই তো নষ্ট করে দিয়েছে। ঠিক না বেঠে? ওগো আমার ভাইয়েরা, এই লোকটাও সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? সংখ্যাগরিষ্ঠ। তারপরে ইনু মেনন কত বড় পরহেজগার, দেখেন আল্লাহর মানত না, বামপন্থী দল করে, সেই লোকগুলো একবার সাদা কাফনের কাপড় পরে একবার বা দু পাঁচবার গিয়েছে মক্কায়, মক্কা মদিনা তাওয়াফ করে এসেছে, রাসূলের রওজায় সালাম দিয়ে এসেছে। এই ইনু মেননেরও আমরা ধরে রাখেছি। আরাফাত ব্যারিস্টার সুমন সহ কত ডজন, 3 ডজনেরও বেশি আল্লাহর ওলি পলক টলক সহ সব রাখলাম, জেলখানায় ডিম দিলাম। ওগো আমার ভাইয়েরা, এরা একটাও সংখ্যালঘু না, বরং।